<applause> الله يقول وما تنفقوا من شيء في سبيل الله فيوفى إليكم وأنتم لا تظلمون سبحان الله الله تعالى يقول أنتم لا الله يقول যা কিছু ব্যয় করবে আল্লাহ বলেন তোমাদেরকে সেই সমস্ত জিনিসের প্রতিদান পুরে পুরে দেওয়া হবে তোমাদের প্রতি এক পরিমাণ বিন্দু পরিমাণ জুলুম করা হবে না যা আল্লাহর জন্য করবে আল্লাহ সেগুলোকে তোমাদের জন্য ফিরিয়ে দিবেন কিন্তু মানুষকে দেখানোর জন্য করলে সেগুলো কোনো লাভ হবে না সেগুলো আপনার জন্য ক্ষতির কারণ হয়ে যাবে মানুষকে দেখানোর জন্য যারা কোনো কাজ করে কোন আমল করে ডান করেম নামাজ পড়েম ভালো কাজ করে মানুষকে দেখানোর জন্য যদি হয়ে যায় তাহলে তার কোনো কাজে লাগবে না আল্লাহ্লা আলহীন বলেন ওয়ালুল্লিল সল্লিন দিন হুম সলা দিহিম সাহু আল্লাদিন হুম ইউর যারা মানুষকে দেখানোর জন্য এই যে কাজগুলো করে সে কাজগুলো কোনো কাজে আসবে না নামাজ করুক ডান্স করুক যা করুক সেগুলো কাজে আসবে না সেগুলো তার জন্য বরঞ্চ ক্ষতির কারণ হয়ে যাবে স্বন্দ হাজিরিন। আমরা আল্লাহ রাস্তায় ব্যয় করব যদি ব্যয় করি এটা আমাদের জন্যই থাকবে বর্রকালে এগুলো কাজে লাগবে কিন্তু আপনি এখন আপনার খাইলেন খাবার হজম হয়ে গেল শেষ হয়ে গেল কিন্তু যদি আল্লাহ রাস্তায় ব্যয় করেন লাভ হবে কি এটা আপনার জমা হয়ে থাকবে এটা আপনার পরকালে কাজে লাগবে শুধু পরকালে না আপনার দুনিয়াও কাজে লাগবে আল্লাহর পথে একটা দানের কারণে দুনিয়া আল্লাহ তাহলে আপনার সম্পদকে অনেক গুণ বাড়াই দেবে সম্পর্কে এই কাজগুলো করি আর